হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো গত বৃহস্পতিবারে প্রচুর ডেলিভারি কাজ ছিল। আর এই তো এগুলো হচ্ছে আমার বানানো টাব কেক এবং মিনি পেটিসগুলা। আর আমি কিভাবে টাব কেকগুলো বাসায় রেডি করি সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং এই টাবগুলো কিন্তু প্রতিটি 1 পাউন্ডের মতো ওজন আছে। কেকটা আমি আগে রেডি করে নিয়ে লেয়ার করে নিয়েছি। আর এখানে আমি সুগার সিরাপ দিয়ে দেবো। এখানে আমি গরুর দুধের সাথে চিনি মিক্স করে নিয়েছি। দুধ দিয়ে সুগার সিরাপটা দিলে খুব মজা হয় খেতে এবং খুব খুব সুন্দর একটা স্মেল আসে। তারপর আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। আর এই হুইপ ক্রিমটা দিয়ে তারপর আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে আলাদা আলাদা করে দুধ দিয়ে দেব। আর এখানে আরেকটা লেয়ার আমি বসিয়ে দিয়েছি। এভাবে আমি হুইপ ক্রিম দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো একটু সেট হওয়ার জন্য। আর এভাবে দুধ দিলে কিন্তু খুব মজা হয় খেতে এবং খুব সুন্দর ফ্লেভারও আসে। আর এই প্রত্যেকটা টাব কেকে কিন্তু 1 পাউন্ডের মতো ওজন আছে। এগুলো কিন্তু খুবই সহজে কোথাও নেওয়া যাওয়া যায়। আর যেহেতু কোথাও গিফট হিসেবে ব্যবহার করা যায়, যেহেতু বেড়াতে গেলে দেখা যায় যে কিছু নিয়ে না যেয়ে একটা বক্স কেক বা টাব কেক নিয়ে গেলেও কিন্তু সবাই খুব খুশি হয়, আর বাচ্চারা তো খুবই খুশি হয়। আর এইভাবে আমি টাব কেকগুলো রেডি করি, খুব মজা হয় খেতে। বাচ্চা থেকে বড় শুরু করে সবাই খুব পছন্দ করে। প্রত্যেকটা লেয়ার মধ্যে এবং দুধ এবং হুইপ ক্রিম দিয়ে দিই। আর এখন এগুলো সেট করার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপরে কতক্ষণ পরে আমি ওটাকে আবার ডেকোরেশন করে নেব সিম্পলভাবে। এখন ফ্রিজে রেখে দেবো। তারপর আবার এখানে কালার মিক্সিং করে নিচ্ছি, একটু হালকা ডেকোরেশন করে নেব। যেহেতু বক্সের উপর ঢাকনা থাকে তাই খুব গর্জিয়াস করে তেমন কোনো ডিজাইন করা যায় না, একটু সিম্পলের মধ্যে করে দেব। আর এখানে একটু ব্লু কালার নিয়ে নিচ্ছি, আর এটার মধ্যে সুন্দর করে 2D nozzle দিয়ে ফুল করে দিচ্ছি। এই ফুলগুলো দেওয়াতে কিন্তু কেকটা খুবই সুন্দর লাগছে, দেখেন খুব সুন্দর কালার এসেছে দেখতে। আর এই তো এইটা বক্সটা আমার ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি আরেকটা ডিজাইন করে নেব। এটার মধ্যে দুইটা শেড কালার দিয়ে শেড করে নিচ্ছি। এই তো ব্লু আর পিঙ্ক দুইটা কালার দেওয়াতেও কিন্তু কালারটা খুব সুন্দর লাগছে এবং খুব সুন্দর ফুটে উঠেছে। এই ধরনের সিম্পল ডিজাইনগুলোই কিন্তু এই টাব কেকের মধ্যে হয়ে থাকে এবং প্রত্যেকটা টাব কেক কিন্তু আমার 1 পাউন্ডের মতো ওজন আছে। আর এই তো এখানে আমি আজকে তিনটা টাব কেকের অর্ডার ছিল, সেগুলো সবগুলো রেডি করে নিয়েছি। কেকগুলো সব ডেকোরেশন করা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি এগুলো ডেলিভারি করব। আর এই তো এখানে পিঙ্ক আর ব্লু কালার দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এই তো আমার এটাও হয়ে গেল। সবগুলো কেক আমার রেডি করা হয়ে গেছে। এখন এগুলো ফ্রিজে রেখে দেবো। আর কিছু মিনি পেটিসের অর্ডার ছিল, আর পেটিসগুলো কিন্তু খুবই মজা হয় আমার। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু খুবই মজার এবং খুবই সুন্দর হয় খেতে। আর তো পেটিসগুলোর মধ্যে আমার রেডি হয়ে গেছে, আমি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরা। এখন এগুলোর মধ্যে আমি ডিম ব্রাশ করে নিচ্ছি, মানে ডিমের কুসুম। তারপরে উপরে কিছু সাদা তিল দিয়ে দেব। আর এগুলো কিন্তু ওভেনে বেক করে নেব, প্রায় 40 থেকে 50 মিনিটের মতো সময় লাগবে। আমার কিন্তু কেক থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারের অর্ডার আছে এবং ওই ধরনের খাবারগুলো আমি রেডি করে থাকি। এবং অনলাইনে আমার একটা খাবারের পেজও আছে, ঢাকার মধ্যে চাইলে আপনারা বিভিন্ন ধরনের খাবারগুলো অর্ডার করতে পারেন। আর এই তো পেটিসগুলো আমার রেডি হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খুব ইয়ামি হয়েছে এবং গরম গরম খেতে কিন্তু অসম্ভব মজা। এই তো আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পেজে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।